খুব খুব বেলা হয়ে গেল, কোনো রান্না বান্না বাকি। এই সকালে উঠে কোনো কাজের তালই পাওয়া যাচ্ছে না।
মা, আমি তাল খাবো, আমি তাল খাবো।
ওরা আবার কি বলছে সকালবেলা? তোর আব্বাকে বলগা।
কিরে তোদের আবার কি হয়েছে?
না আব্বু, আমি তাল খাবো।
সকালবেলা এখন তাল মাল কিরে? পরে পরে যাস পরে।
আমি আমি এখনই খাবো। পরে না, আমি এখনই যাবো।
আরে কাজ কাম কইরি যা পরে।
কাজ কাম না, আমি এখনই খাবো, নাহলে দেখো আমি এখনই তাল খাবো।
ছোড়া তো ঠিক আছে, যা কাজ মাজ সেরে বিকাল বেলায় যাবো, যা ঘরে যা।
সেই যে আজিজে কুচে আসার কথা, হ্যাঁ সেটা এখনো আসলো না। দেখো তুমি গান শুনতে যাবো বলে তো লেট হয়ে গেছে। আবার সে ব্যাগ খান রেখেছি রে, ব্যাগটা কোথায় রেখেছি রে? আরে ব্যাগ খুঁজে পাচ্ছি না। তা ব্যাগটা কোথায় আছে? হ্যাঁ, এ বক্সা কাছে ওটা রেখেছিলাম। হ্যাঁ এটা ব্যাগ তো সবটা গুছিয়ে রেখেছি নাকি? তো চশমাটা কই? হ্যাঁ পেয়েছি। কানা মানুষ সব ঝামেলা। গেটের সামনে বসি। আজ যে কুচিতে আসার কথা, গেটের সামনে একটু ভালো করে বসি, তারপরে আসলে গান শুনতে যাওয়ার কথা। কি ভালো লাগবে আজকে গান শুনবো মনের আনন্দে। হ্যাঁ,
কই গো সাজ্জাক ভাই, বাড়িতে আছো নাকি গো? চলো চলো গান শুনতে যাই, লেট হয়ে গেল, মেলা বেলা হয়ে গেল গো।
আরে তোর আক্কেল কি রে? হ্যাঁ, আমি এক ঘন্টা থেকে বসে আছি গান শুনতে যাবো বলি, আর তুই আস্তে আস্তে এতক্ষণ থেকে আসছিস। আরে গান তো পুরো পোষা হয়ে গেল। হ্যাঁ, আর তুই এত লেট করে আসছিস তার মানে কি? হ্যাঁ হ্যাঁ, চ চ গান শুনতে যেতে হবে। ব্যাগটা কোথায় রাখলাম রে? হ্যাঁ চশমাটা, হ্যাঁ দাঁড়া, চশমা চোখা দিয়ে নেই, নাহলে আবার কানা কানা ভাববে সব লোকে, বুঝছি?
আর বলো না সাজ্জাক ভাই, বউটাকে বললু দুটি খুদে রুটি বানিয়ে দিতে, আমি আর সাজ্জাক ভাই আলকাপ গান শুনতে যাব।
তাই নাকি রে? তো তোর বউ খুদের রুটো গাড়ি দিয়েছে তো নাকি? চ। ওরে বাপরে, ধর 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 ধর।
আরে আরে ভাই, আরে ভাই,
কানা মানুষ ভাই কিছু মনে করিস রে, কানা মানুষ হয়ে গেছে তো কিছু মনে করিস। তারা জুতো করেনি? হ্যাঁ
আর দেখান লাগবে না ভাই, চল
তো তো গুছিয়ে দে ভাই, জুতো করে দে, কুটা করে।
এই দা দা এই
হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আচ্ছা।
গান শুনে আসি তাহলে না। হ্যাঁ আরে তা তোর বউ তোকে রুটি করে দিল তো নাকি?
না না, শেখে বললাম যে সাজ্জাক ভাইয়ের সাথে গান শুনতে যাবো, আর অমনি হ্যাঁ হ্যাঁ তাই বলি সুরসুর করে আগিয়ে আসছিল, আমিও সুরসুর করে বেরিয়ে আসছি।
তাহলে হ্যাঁ
হ্যাঁ বুঝেছিস?
হ্যাঁ।
কাটিং।
আরে তা দুটো খুদের রুটি লেসি তো সাদা করে রাখি তাহলে?
না না, ওর হাতে ঝাঁটা ছিল বুঝলি, হ্যাঁ সুরসুর করে আগাইতে আসছিল, আর আমিও সুরসুর করে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ তুই বসা শুরু করছে আবার কি রে? আবার এমন মার দিতে বাবু আমার কথা ছাড়া শুনতো না রে। হ্যাঁ চ চ গান শুনে আসি চ। হ্যাঁ হ্যাঁ বুঝলি, বউ শাসক করতে বাবু আমি এমন মার দিতাম, হ্যাঁ তো কোথায় গিয়ে বলতো আমি নিজে খুঁজে পাইতাম না। এরকম সুন্দর যে বউ শাসন করা হয়।
হ্যাঁ কানা, তাহলে তুই বউ শাসন করতে কি করি?
হ্যাঁ
তুই তো কানা।
আরে তোর বকি তোকে মেরেছে নাকি রে?
না রে ভাই মারেনি, আমি পালিয়ে এসেছি মারার আগে।
যাক তা ভালো। আরে তোর কুচটা কেমন করে মনে হয়েছে যে কুচে লাঠি মেরেছে নাকি রে?
না না, ওই আমি পড়ে গেছিলাম আসতে গিয়ে একবার লাঠি তুলতে।
চ চ হাইলে হাইলে গান শুনে আসি চ। হ্যাঁ
হ্যাঁ
কি গো আজিজ ভাই, তোমরা আবার কোথায় যাবা?
আর এইদিকেই যাব।
কিরে কিটা রে?
ওই ইলিয়াস,
হ্যাঁ ওই ইলেসে, ওরে ইলেসে সবার পাশের গ্রামে আলগা হয়েছে, তোর গান শুনে আসি।
ও তোমরা আলকাপ গান শুনতে যাবা? খবর কিছু শুনোনি?
না তো কেন রে, কি খবর? খবর তো কিছু শুনিনি রে।
যে শিল্পী গান করতে আসা কথা ছিল তার
হ্যাঁ হ্যাঁ যে শিল্পী গান করতে এসেছিল তার আবার কি হয়েছে? তুই তাড়াতাড়ি কর, মনে মধ্যে একবার দুতলা উঠে বেরিয়েছে রে। গান শোনা শুনে বাবু তুই তাড়াতাড়ি কর। হ্যাঁ
এই শিল্পীর
সেই শিল্পীর বোধ ছেলে হয়েছে নাকি?
আরে কুচা তুই কি কথা করছিস রে? হ্যাঁ ওসব কথা করতে হয় না। এই তুই আমারে ক, কি হয়েছে রে?
শিল্পীর মায়ের জায়ের খালায় তো বোনের ছাউড়ি মরেছে, তাইও আসবে না শিল্পী।
তাই বললেই হবে।
ও কি কাজ হইল রে? হ্যাঁ একদিন ওই শালের পিঠে আজকেই মরার দিন পাইলো নাকি?
কি হলো রে কানা ভাই, কি হলো?
হ্যাঁ ও মরিবে তো একদিন আমাদের ফাংশনটাই তো নষ্ট হয়ে গেল। আমাদের যে মনের আশাটা ছিল সে আশাটা আমাদের পুরো হলো নাকি? হ্যাঁ ও কি মরার দিন রাজি পেয়েছে নাকি? হ্যাঁ একে ফকাটিয়ে মরণ নাকি পেয়েছে? হ্যাঁ আচ্ছা কুকুর তুই বস, তোর সাথে কথা আছে।
তো কি তাহলে কি করবো বল ভাই?
ও ও মহিলাকে না সেই কথা দেবো দেনি। হ্যাঁ আমাদের ফাংশনটার মনের কত আশা ছিল, আমরা গান শুনতে যাবো বলি।
তাহলে তো একটা কিছু করতেই হবে ভাঙলে। হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক।
হ্যাঁ আর শালের বেটি মহিলা আমাদের মনের আশাটা মাটিয়ে করে দিল, এখনো কথা হলো নাকি? হ্যাঁ
তাহলে কি করবে ভাবছো সাজ্জাক ভাই?
তুই আমার আবার জিজ্ঞাসা করছিস, তোর সাহিত্য খারাপ রে। হ্যাঁ তোর বকে তুই বললি দুইটা খোদা রুটি বেড়ে দাও, তার বেলায় দিল না। হ্যাঁ আবার তোর বকে দেখছি ঝাঁটা দিয়ে তোকে মারতে যাচ্ছে। হ্যাঁ ওখান থেকে গিয়ে গান কি হবে? এ গান তো হবে না। হ্যাঁ তোর সব দোষ, প্রথম সাহিত্যটা খারাপ করে দিয়েছে।
তাহলে কি করবি এখন সেটা কো।
হ্যাঁ তো ওইদিকে বাগানে চ, বাগানে গিয়ে বসে তখন ভাববো।
তা চল চ চ চ চ দেখি ভাই।
হ্যাঁ লে ধর আবার ধর। হ্যাঁ বাপরে সবাই পড়িও জায়গা মাজাতে লেগেছে মনে হচ্ছে গো।
ওঠ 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 ভাই ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরিস ভাই।
ধুর, কানা কুন্দির কাজ নাই, গান শুনবে।
রে আজিজে,
হ্যাঁ ভাই,
কথা আছে আর কত দূর আসি রে?
আর এই সামনে বইবার তো জায়গা পরিষ্কার দেখছি, দেখি পাশে গুটু আছে, গুয়ে টুয়ে পা ভরে দিসনি।
হ্যাঁ একটু ভালো।
এইটুকু
আরে আমি দেখতে পাই নাকি, তুই তো ভালোই জানিস, তারপর ও কথা আবার জিজ্ঞেস, তুই একটু ভালো করে দেখ দেখে বসা।
এইটুকু একটা জায়গা, এইখানে জায়গাটা ভালো আছে, এইখানেই বস।
হ্যাঁ
তাহলে নাকি লেটা মেরি একটু দেখি, একটা বসে আলোচনা করি। হ্যাঁ এইখানে বসে দেখি, বসি বসিস।
হ্যাঁ ভালো জায়গা তো, দাঁড়া তোর আবার বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ দেখি বসিস।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ আল্লাহ,
ঠিক আছে। হ্যাঁ তো বল এবার কি করবি করছিস ক। হ্যাঁ
তাহলে একটা সিদ্ধান্ত নিতে হবে ভেবি চিন্তি।
হ্যাঁ তুই বল।
ঠিক আছে চাচা, কোথায় যাবা? এখানে বসে কেন?
এ কি রে?
এই সুকসান এসেছে।
ও সুইচটা।
হ্যাঁ
আরে সুইচটা তোর বাপের চাচা, তোরা চাচা নাকি? হ্যাঁ
ও দাদা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তোদের তো ভুল হবে, তোর কিছু বলিস। হ্যাঁ শালি হারামি, আমি কি বুড়ি হয়ে গেছি নাকি?
তো কি বলবো দাদা, কি বলবো?
হ্যাঁ আমার চুল ফুল কিছু পাকাই দিয়া তুই আমার দাদু কইস তার নাকি? হারে হ্যাঁ আমার ভাই কবি, আমার ভাই কইতে পারিস না?
তো কি কি বলবো দাদা বলো, কি বলবো?
হ্যাঁ
তা হেসিলে তুমি কুতি যাবা বলছো
সে কথা স্যার, আগে দুটো বিড়ি দে। হ্যাঁ
ঠিক আছে দাদা, বিড়ি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ বিড়ি দে।
এই বাগানের দিকে আসলাম তাল খাবো বলে,
তো তাই
তা কার কাছে রে?
ওই শাহিনের কাছে।
ও সাইডে কাছে, ওই বাইন চত্বর বরাবর চরম রাগ আছে বুঝছি, ওর গাছে তালা যে একখানে থুবো না।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ
একটা থোবা না, চলো সবাই মিলে সবাই।
সবাই মিলে
আমার ব্যাগটা দে।
হ্যাঁ
হ্যাঁ ওই ব্যাগটা, আমার ব্যাগটা রে।
হ্যাঁ উঠো কানা ভাই উঠো।
হ্যাঁ আমার ঘড়ি ছাড়, ছেড়ে দে, আমি রাস্তা ছেড়ে না নাকি? হ্যাঁ
ওই এইদিকে এইদিকে
হ্যাঁ ও মিনা ও মিনা ও মিনা ও মিনা ও মিনা এই পড়ে যেতে হবে।
হ্যাঁ কেমনি? হ্যাঁ সামনে এসো। হ্যাঁ শালা কানা বা কোন দিকে আছে রে?
এই শালা কানা কেমনি যাচ্ছে রে?
শালা কানা। হ্যাঁ আবার কেমনি রে?
এইদিকে রে,
এই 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 এমনি।
তো ছেড়ে দিছিস কেন রে আমারে তোরা?
আরে কানা ভাই আর বুঝতে পারিনি তো।
তার কত দূর?
এই তো সামনে
এই সামনে
হ্যাঁ স আর কত দূর যেতে হবে রে?
ওই তো তাল গাছ, ওই তো।
হ্যাঁ এদিকে এদিকে।
না না এইদিকে এইদিকে, কানা মানুষ আবার কি দেখবে?
কানা ফানা নিয়ে চলা গেল না।
আরে কানাই এইদিকে রে।
এইটা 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 হ্যাঁ এইটা
হ্যাঁ তাল গাছ হয়েছে। হ্যাঁ দেখে তাল গাছ মোটা না পাতলা রে?
এটা মাঝারি সাইজের আছে একটা।
হ্যাঁ ভালো। তা এই সুশান্ত, হ্যাঁ গাছ উঠ।
হ্যাঁ না আমি গাছ উঠবো না, আমার পায়ে লাগাচ্ছে, আমি গাছ উঠতে পারবো না।
তোর আবার কি হয়েছে রে?
আমার পায়ে লাগাচ্ছে, আমি গাছ উঠতে পারবো না।
হ্যাঁ এ খুঁজো। হ্যাঁ গাছ উঠ রে, গাছ উঠ রে।
হ্যাঁ হ্যাঁ আমি ভাই পুজো পুজো মানুষ, আমি এই গাছে উঠতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ তোদের নিয়ে কোনো কাজ হবে না, এই কানা মানুষকে তোরা গাছে তোলা আমি ভাবছিস নাকি?
তাই?
দাঁড়া আমি গাছ উঠবো। হ্যাঁ এই সুশান্ত, এই গামছা কান ধর রে।
হ্যাঁ
না ধর ধর গামছা কান ধর।
আরে ভাইয়া কি লেখিছো?
আরে হাসিস কেন রে তোরা, হাসিস কেন?
একটা ভালো ব্লাউজ লেখছো।
আসে না ব্লাউজ চলে আসি। হ্যাঁ কানা মানুষ দেখতে পাই না কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে দাঁড়া লুঙ্গিটা বার করি, লুঙ্গি এসছি আমি। হ্যাঁ ধর ধর।
ব্যাগ ধর।
আরে ভাই কি লেগেছো ইয়া বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ কি লেগেছি মানে?
কি লাইছে এটা বা কি লাইছে তো?
আরে গামছা নুঙ্গিরা নুঙ্গিরা।
এটা তো দাদি ছায়া।
হ্যাঁ দেখো, ব্যাগ দে ব্যাগ দে ব্যাগ দে। এ কানা মানুষ দেখো।
তাই তো আমি উঠছি
হ্যাঁ
লোকাল মানুষ দেখিছে।
কানা পানা মানুষ, তা আমি উঠছি গাছে,
আরে দাঁড়া, বাড়ির মহিলাকে বললাম দেখো ব্যাগটা গুছিয়ে দাও গুছিয়ে দাও। হ্যাঁ ও মহিলাটাও গুছিয়ে দিল না। আরে কানা মানুষ জাতা মাথা ভরে চলে এসছি। হ্যাঁ দেখো তুমি।
তো আমি গাছে উঠছি নাহলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ তুই গাছে উঠে যা, আমি বসছি না রে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ হ্যাঁ
তো লাঠিটা ধর, লাঠিটা ধর দেখি।
তাল পারবে হাইরে বাসো।
আচ্ছা লে লাঠিটা ধর। হ্যাঁ আরে রে তালবার রে।
দাদা কোন দিকে আছে?
হ্যাঁ
ওখানে তো আবার তাল গাছ আছে, এই কালে হইতে আসো।
শালা হারাবি তো ধরবি তো আমারে। হ্যাঁ ধরছিস তার মানে একটা তাল পেলে মাথাটা ফেটে যাবে।
কি লাগা লাগলো গো।
হ্যাঁ হ্যাঁ লে হবে।
একটু হইরে বাসো, একটু হইরে বাসো।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
হ্যাঁ এক কান হয়েছে। হ্যাঁ আর পাঁচ কান পার রে, তাহলে তিন জোড়া দোকান দোকান করে হয়ে যাবে। হ্যাঁ সব পেরিয়ে ফেলা।
আরে শালা কানা, আমি পড়ে গেছি। আরে গান গুনছে, হ্যাঁ গান গুনছে।
আরে আজ তুই পড়ে গেছে।
হ্যাঁ রে ভাই পড়ে গেছি।
ওইটা আমি
কই রে? আরে আমি দেখতে পাইনি রে। আরে পড়ি তুই তুই তুই। হ্যাঁ হ্যাঁ কি সুক্তার কি বলি রে তুই? হ্যাঁ সুক্তার রে।
কই রে আমার লাঠিটা কই? দেখি দেখি লাঠিটা কই?
দাঁড়া।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
হ্যাঁ লাঠি উঠ। এই আয়।
ওই শালা কানা পুঞ্জি তো লাগছে।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
ও শালাকে।
ওই যা পড়ে গেলে।